আমাদের প্রতিবেশী দেশ ভারত গত কয়েকদিন ধরে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে নিয়ে বিভিন্ন ধরনের রিপোর্ট করে যাচ্ছে, প্রতিবেদন করে যাচ্ছে। কিন্তু খুব আশ্চর্য আমি দেখছি বাংলাদেশের গণমাধ্যম, বাংলাদেশের সরকার, বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়, এমনকি প্রতিরক্ষা মন্ত্রণালয়, তারা কিন্তু নীরব। আইএসপিআরও কথা বলছে না। এই নীরবতা কিন্তু ভালো নয়। এই নীরবতা এক ধরনের শঙ্কা জাগায় মনে। কেন এই যে ঢালাওভাবে যে কথা বলছে, হ্যাঁ, গণমাধ্যমকে কিভাবে পররাষ্ট্র মন্ত্রণালয় গণ ভারতের গণমাধ্যমের সাথে কানেক্ট হবে সেটার হয়তো কোনো সহজ পথ নেই, কিন্তু ওই দেশের গণমাধ্যমও তো ওই দেশের তথ্য মন্ত্রণালয় বা এই ধরনের কোনো মন্ত্রণালয়ই চালায়। তো সেক্ষেত্রে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়, প্রতিরক্ষা মন্ত্রণালয় কেন তাদের সাথে যোগাযোগ করছে না, এইসব ব্যাপারে প্রতিবাদ জানাচ্ছে না? এবং ভারত দিনের পর দিন বাংলাদেশকে নিয়ে বিভিন্ন ধরনের প্রোপাগান্ডা চালিয়ে যাচ্ছে। এইটার আসলে যৌক্তিকভাবে কিভাবে প্রোটেস্ট করা যায়, সত্য নিউজগুলো বলা যায় এবং প্রতিবাদ জানানো যায়, এই জায়গাটা বোধহয় বাংলাদেশকে খুঁজে বের করতে হবে। কারণ দেখেন, একটা দেশের সার্বভৌমত্বের সাথে সেই দেশের সেনাবাহিনী ওতপ্রোতভাবে জড়িত, যেখানে কিনা অলরেডি বাংলাদেশে মানব করিডর, সেন্ট মার্টিন, রোহিঙ্গা এই সমস্যাগুলো এসেছে, সীমান্ত সমস্যা এসেছে, ভারতের পুশিনের ঘটনা এসেছে, মিয়ানমার থেকে রোহিঙ্গাদের আসার খবর পাওয়া যাচ্ছে। এই সব কিছুর মধ্যে যদি সেনাবাহিনী এবং সেনা প্রধানকে নিয়ে কথা বলা হয়, সেনা প্রধানকে নিয়ে কথা বলার অর্থ হচ্ছে কিন্তু সেনাবাহিনীর সর্বোচ্চ জায়গাটাকে নিয়ে কথা বলা, সেক্ষেত্রে কিন্তু দেশের সার্বভৌমত্বের কোশ্চেন চলে আসে, নিরাপত্তার কোশ্চেন চলে আসে এবং এটাকে খুব সিলি ম্যাটার হিসেবে, হালকা বিষয় হিসেবে নেওয়ার কিন্তু সুযোগ নাই। এটাকে খুব সিরিয়াসলি নিতে হবে। এটার সাথে কিভাবে ভারতীয় গভর্নমেন্টের সাথে কথা বলবে বা ভারতীয় হাইকমিশন আছে তাদের সাথে ডেফিনেটলি বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় আমার মনে হয় কথা বলতে পারে। কারণ আমি হয়তো যেমন ধরেন যে বাংলাদেশে যখন গণমাধ্যম কোনো ধরনের রিপোর্ট করে ইয়ে করে, এটা আন্ডার the privilege তথ্য মন্ত্রণালয়ের আন্ডারে পড়ে, তথ্য মন্ত্রণালয় এটা দেখভাল করে। কোনো ধরনের যদি ভুল কিছু যায়, প্রেস আছে, সেখানে অভিযোগ জানানো যায়। নিশ্চয়ই ভারতেও সেরকম কোনো ব্যবস্থা আছে। একটা গণমাধ্যম তো এমনি এমনি চলতে পারে না, কোনো না কোনো মন্ত্রণালয়ের আন্ডারে, সরকারি সংস্থার অধীনেই এটা কাজ করে। সেক্ষেত্রে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়কে কূটনৈতিক চ্যানেলে সেটা খুঁজে বের করতে হবে যে বাংলাদেশকে নিয়ে এই ধরনের, বিশেষ করে রাষ্ট্রের অন্যতম যে জায়গাগুলোতে, প্রধানতম জায়গাগুলোতে যারা কাজ করছে তাদেরকে নিয়ে এই ধরনের কথাবার্তা বলার আগে বা এই ধরনের কথাবার্তা বললে কি ধরনের প্রতিবাদ জানাতে পারে বাংলাদেশ, সেই জায়গাটা ভাবা দরকার। এবং একই সাথে আমি বলতে চাই যে ভারতের এই ধারাবাহিক যে প্রতিবেদনগুলো হচ্ছে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে নিয়ে, সেনাপ্রধানের সাথে ডক্টর ইউনূসের সম্পর্ক নিয়ে, এই অন্তর্বর্তীকালীন সরকার, নির্বাচন, মানব করিডোর, এগুলো নিয়ে, সেখানে কিন্তু অবশ্যই বাংলাদেশের নীরবতা এক ধরনের প্রশ্ন জাগায় দেশের মানুষের মনেও, বিদেশেও। সুতরাং ওই জায়গাগুলো ক্লিয়ার করা খুব দরকার।